লঙ্কার গুঁড়ো চলে গেল। তোমরা সকলেই রান্না করতে জানো, কিন্তু তাও আমি দেখাচ্ছি আমার মা যেভাবে করে খুব ভালো হয়। এই যে অল্প সামান্য একটু জল দেওয়া হয়ে গেল। এবার কি করবে মা?
চালটা দিই।
আচ্ছা, এবার চাল আর ডাল দিয়ে দিচ্ছে। এবার নাড়ানাড়ি করতে হবে।
এবারে লাস্টে সামলাম।
আচ্ছা, মানে লাস্টেও সাঁতলানো যায়, আবার এক ফোড়নেও করা যায়। আচ্ছা, তোমরা শুনে নিলে মা আজকে তাড়াহুড়ো বলে ওই জন্য এক ফোড়নেই করে নিচ্ছে, অন্য সময় হলে কি মা পরে সাঁতলায়। এই যে মা এখন কাঁচা লঙ্কা নিয়ে এসছে, কাঁচা লঙ্কা চিড়ে গোটা গোটা লঙ্কা দিয়ে দিল। গোপুসোনার জন্য হচ্ছে তো, ওর জন্য আর কি বেশি ঝাল দেওয়া যাবে না। আর তাছাড়া আমরাও খুব বেশি ঝাল খাই না, আমাদের বাড়িতে কেউই আমরা খুব বেশি ঝাল খাই না। এই যে এবার এর মধ্যে একটুখানি নাড়াচাড়া করে মা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিল। এবার আর কি একটু নেড়ে নিয়ে জল দিয়ে চাপা দিয়ে সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে, তাই তো মা? আর কোনো ব্যাপার না, খালি জল দিয়ে সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে রান্না। এই যে আমার বাপি এসে গেছে, আমার বাপি আসছে।
মৌসুমীর প্রতিনিধিগুলো নিয়ে চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা। কি এনেছো? জয়নগরের মোয়া।
লাউটা দেখ পাকা কি আগে।
হ্যাঁ, তোমার তো আবার মানে তকমা লেগে গেছে যে তুমি পাকা লাউ ছাড়া কচি লাউ কিনতে পারো না। দেখছি মা, দেখছি।
যত যত কচি হোক তোর মা বলবে পাকা, জানিস?
হ্যাঁ না, তুমি পাকাই আনো,
আমার মন নেই তো।
তোমার নখ থাকবে কি করে, সব তো খেয়ে ফেলো নখ।
তুমি দেখো,
আমি দেখছি। না না, কচি কচি।
লাউটা ছুঁয়ে দিলি,
কেন কি হবে ছুঁয়ে দিলাম
লাউটা আনাজ চাষির বাড়ি থেকে আসছে, কে পায়খানা কাপড় কেটেছে না কেটেছে, আবার তো ধুতে হবে তো।
কি? তা আমি ছুঁয়েছি তো কি হবে? ও মা, কচি মানে কি নখ দিলে গেঁথে যাবে তো তাড়াতাড়ি?
হ্যাঁ,
তাহলে তো কচি। হ্যাঁ, তাহলে কচি। আমি যে নখটা দিয়েছি সঙ্গে সঙ্গে গেঁথে গেছে।
ওর ব্যাপার আছে,
কি ব্যাপার আছে? আর যদি পাকা হয় তাহলে কি হবে মা?
লোকটা দিতে
একটু দেরি হবে। ও না না, ওরম হয়নি, কচি লাউ এনেছে বাপি। যাই হোক, এখানে আমার মা লবণ দিয়ে দিচ্ছে। মা চিনি দেবে না?
এখন না, কপি আলু সেদ্ধ হোক, চাল সেদ্ধ।
চিনি কখন? আচ্ছা, সবকিছু সেদ্ধ হয়ে যাবার পর তারপর চিনি দেওয়া হবে। এখন লবণ দিয়ে মা এবার চাপা দিয়ে দেবে এটা। তো আমার বাবা শেষমেশ কচি লাউ কিনে আনতে পেরেছে। মনে হচ্ছে লাউটা কচি। মা যেদিন লাউটা কেটে তরকারি করবে তোমাদেরকে দেখাবো যে কচি কিনা। আমার বাবা না খালি পাকা লাউ কিনে আনে আর মায়ের সাথে ঝগড়া হয়ে যায়। এবার মা দেখে বলতে পারবে যে পাকা এনেছে না কচি এনেছে। মা দেখবে, চলো দেখবে, চলো একটু চাপা দিয়ে দেখো লাউটা কচি কিনা পাকা। কচি তো বাপি, এতদিনে কচি লাউ আনতে পেরেছো?
হারপিকটা কোথায় গেল? হারপিকটা?
হারপিক ওই বাথরুমেই আছে, দেখো। কচি তো ভালো হয়েছে।